Sandakphu অ্যাডভেঞ্চার প্রিয় এবং পর্বতপ্রিয় বাঙালির বেড়ানোর উইশ লিস্টে Sandakphu থাকবে না তা হতে পারে না। ছোট্টবেলায় ভূগোল বইতে পড়া পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান সান্দাকফুতে যাওয়ার ইচ্ছে ছিল বহুদিনের। তাই হঠাৎ দুদিনের ছুটিতে সান্দাকফুর যাওয়ার প্ল্যানটা করেই ফেললাম। প্রথমে স্মিতা একটু দোনামোনা করলেও শেষে একই জায়গা থেকে এভারেস্ট এবং Kanchenjungha দেখার লোভটা সামলাতে না পেরে রাজি হয়েই গেল। তো ব্যাস আর কি, দেরি না করে বেরিয়ে পড়া সান্দাকফুর উদ্দেশ্যে। আর এই ট্যুরে আমাদের যা প্রাপ্তি তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। যা দেখেছিলাম তা নৈসর্গিক। আজ আমরা আমাদের এই Sandakphu ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করে নেব। দুটি পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরছি এই ভ্রমণ কাহিনীটি। প্রথম পর্বে আপনারা দেখেছিলেন আমরা এনজেপি থেকে Manebhanjan পৌঁছেছিলাম এবং Manebhanjan থেকে বোলেরো ভাড়া করে প্রথমে Chitre, সেখান থেকে Meghma ও Tonglu হয়ে Tumling পৌঁছাই। টুমলিংয়ে আমরা ছিলাম শিখর লজে। পরের দিন Tumling থেকে শায়িত বুদ্ধের দর্শন মন ভরিয়ে দিয়েছিল। তখনও কি জানতাম যে সান্দাকফুতে আমাদের জন্য কি অপেক্ষা করে রয়েছে? এই দ্বিতীয় পর্বে আপনাদের সামনে তুলে ধরছি সেই গল্প। তো চলুন শুরু করা যাক দ্বিতীয় পর্বটি। Good morning friends and welcome to a brand new episode of Rudra's Travelogue. আমি Sandakphu trip করছি আর এই ট্রিপে আজকে এটি দ্বিতীয় দিন। আমি এখন আছি টুমলিংয়ে এবং রওনা দেব সান্দাকফুর উদ্দেশ্যে। এটি এই সিরিজের দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিওয়ে আপনারা দেখেছেন এনজেপি থেকে প্রথমে আমরা Manebhanjan এসে পৌঁছাই এবং সেখান থেকে বোলেরো নিয়ে Tumling আসি। রাস্তায় আমরা Chitre, Meghma এবং Tonglu দেখে নিই। আর আজ সকালে মায়াবী সূর্যোদয় টুমলিংয়ে আমরা দেখেছি, অসাধারণ অভিজ্ঞতা। এই সব কিছু আপনারা পেয়ে যাবেন আমার এই সিরিজের প্রথম ভিডিওয়ে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর এখন শুরু করছি এই সিরিজের দ্বিতীয় ভিডিওটি। আমাদের গাড়ি এসে গেছে আর আজকে অফরোডিং অ্যাডভেঞ্চার। এই Tumling থেকে Sandakphu যাওয়ার রাস্তাটা একদম খারাপ এবং অত্যন্ত অ্যাডভেঞ্চারাস। ট্রেকার্সদের জন্য এই রাস্তা স্বর্গরাজ্য। তো চলুন আমরা রওনা হই এবং যেতে যেতে আরও কথা হবে। টুমলিংকে বিদায় জানিয়ে আমরা রওনা হলাম সান্দাকফুর পথে। সকালে আকাশ পরিষ্কার ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে আকাশ আবার মেঘাচ্ছন্ন হয়ে গেছে।
আমরা Tumling চেকপোস্ট ক্রস করলাম। এখানে আমাদের কালকের কাটা সিঙ্গালীলা ন্যাশনাল পার্কের এন্ট্রি টিকিট দেখাতে হলো এবং তারপর আধার কার্ড চেক করা হলো, তারপর আমাদের এন্ট্রি দেওয়া হলো। এখন আমরা সিঙ্গালীলা ন্যাশনাল পার্কের মধ্যে এবং এগিয়ে চলেছি সান্দাকফুর দিকে। এখনও অবধি রাস্তা বেশ ভালো, পিচের রাস্তা, এখনও বোল্ডারের রাস্তা শুরু হয়নি। কিছুক্ষণ পর থেকেই বোল্ডারের রাস্তা শুরু হয়ে যাবে এবং তারপর রাস্তা খুব খারাপ Sandakphu অবধি।
আমরা এগিয়ে চলেছি সিঙ্গালীলা ন্যাশনাল পার্কের মধ্যে দিয়ে। এই জঙ্গলে কিন্তু প্রচুর পশু পাখি পাওয়া যায়, যার মধ্যে অন্যতম রেড পান্ডা। ভাগ্য যদি সুপ্রসন্ন থাকে তবে কিন্তু এই রাস্তাতেও রেড পান্ডার দেখা মেলে মাঝে সাঝে। বহু পর্যটক এই রাস্তায় ভ্রমণ করার সময় রেড পান্ডার দেখা পেয়েছেন। আমরা রেড পান্ডার দেখা পাবো কি না তা সময়ই বলবে, তবে রাস্তাটা কিন্তু দুর্দান্ত। এই রাস্তাতে যেতে অপূর্ব লাগছে। উল্টো দিক থেকে একটি Land Rover আসছে, আমাদের সাইড হয়ে দাঁড়াতে হবে। রাস্তাটি খুব সরু এবং পাশাপাশি দুটি গাড়ি যাওয়ার অযোগ্য, তাই উল্টো দিক থেকে কোনো গাড়ি এলে যে কোনো একটি গাড়িকে সাইড হয়ে দাঁড়াতে হচ্ছে এবং অন্য গাড়ি পাস হচ্ছে।
আমরা প্রথম হলটা নিলাম গৈরিবাসে। গৈরিবাসে সশস্ত্র সীমা বলের যে অফিস, সেখানে আমাদের পারমিট দেখাতে হলো। এরপর আমরা সান্দাকফুর দিকে এগিয়ে যাব। এখানেও থাকার জন্য একটি হোমস্টে আছে, আমি হোমস্টেটার নাম্বার আপনাদের দিয়ে দেবো। যারা গৈরিবাসে থাকতে চান তারা এনাদের সাথে যোগাযোগ করে থাকতে পারেন। গৈরিবাস থেকে সান্দাকফুর দূরত্ব 12 কিলোমিটার। আর এই 12 কিলোমিটার রাস্তা কিন্তু ভীষণ খারাপ, বোল্ডারের রাস্তা। আর এই রাস্তায় আসল অ্যাডভেঞ্চার। এই রাস্তার ভয়েই অনেকে Sandakphu আসা অ্যাভয়েড করেন, প্রচণ্ড জার্কিং হয়। আর Land Rover আর বোলেরো এই রাস্তা দিয়ে যায়। আমরা বোলেরো নিয়েছি কারণ একটু কমফোর্টেবল। তো চলুন এই রাস্তায় যেতে যেতে আপনাদেরও রাস্তাটা দেখাবো আর আরও কথা হবে। আমরা নেক্সট ব্রেক নেব কালীপোখরিতে।
আমরা গৈরিবাস থেকে রওনা হলাম। গৈরিবাসে কিন্তু পারমিট চেক করা হয়, আমাদের পারমিট চেক করা হলো এখানে, এবং আমরা এখন গৈরিবাস থেকে এগিয়ে চলেছি কালীপোখরির দিকে।
এখানে কিন্তু রাস্তা তৈরির কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন নতুন রাস্তা তৈরি হচ্ছে।
আমার ড্রাইভার স্টিরিং যেটা বললো যে প্রথম পর্যায়ে গৈরিবাস থেকে কালীপোখরি অবধি রাস্তা তৈরি হবে, তারপর কালীপোখরি থেকে সান্দাকফুর রাস্তা তৈরি হবে। এখানে সিমেন্টের ব্লক দিয়ে রাস্তা তৈরির কাজ চলছে। তো আর কিছুদিনের মধ্যে এই রাস্তার এই অ্যাডভেঞ্চারটা থাকবে না। রাস্তা ভালো হয়ে গেলে অনেক বেশি পর্যটক সান্দাকফু আসতে পারবেন এবং অনেক কমফোর্টেবলি আসতে পারবেন। আমরা প্রথম 2-3 কিলোমিটার গৈরিবাসের পর বেশ কমফোর্টেবলি এলাম। এবার বোল্ডারের রাস্তা শুরু হয়ে গেছে এবং যে অ্যাডভেঞ্চার, এই রাস্তার অ্যাডভেঞ্চার, সেটা কিন্তু এখন আমরা উপভোগ করতে পারছি। মোটামুটি উটের পিঠে রাজস্থানের এক্সপিরিয়েন্সের মতো লাগছে। বেশ দুলতে দুলতে চলেছি, খারাপ লাগছে না, ভালোই লাগছে। তোমাদের কেমন লাগছে?
আমার মনে হচ্ছে বেশ মশলা মুড়ি চুরমুর যেরকম ভাবে মাখা হয় আমাদের, সেরকমই গাড়ির মধ্যে মাখা হচ্ছে।
আর তোর কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। ইয়ে, কিরকম ঝাঁকুনি হচ্ছে।
রুশমি খুব এনজয় করছে। আমরা ভয় পেয়েছিলাম যে ও এই রাস্তা দিয়ে যেতে ভয় না পায়, তো ভালো ব্যাপার যে ও প্যানিক হয়নি এবং এনজয় করছে রাস্তাটা।
এই রাস্তা দুধারে সৌন্দর্য কিন্তু মন কেড়ে নেবেই। অপূর্ব সুন্দর এখানকার সিনিক বিউটি। এই সৌন্দর্যের টানেই তো আমরা বারবার পাহাড়ে ছুটে আসি। অসাধারণ লাগছে। আমরা প্রায় কালীপোখরি পৌঁছে গেছি। এখন পর্যন্ত রাস্তা খারাপ হলেও খুব একটা কষ্ট হয়নি, ম্যানেজেবল। শুনেছি কালীপোখরির পর থেকে নাকি রাস্তার অবস্থা প্রচণ্ড খারাপ। আমরা কালীপোখরির পাশ দিয়ে যাচ্ছি। এই রাস্তাটি বাঁক খেয়ে উপর দিয়ে গেছে, তাই আমরা এখানে না দাঁড়িয়ে একটু উপরে উঠে দাঁড়াবো। উপর থেকে লেকের ভিউটা নেব এবং আপনাদেরও দেখাবো। শুনেছি উপর থেকে এই লেকের ভিউ নাকি খুব সুন্দর লাগে।
গৈরিবাস থেকে আমরা এসে পৌঁছেছি কালীপোখরি। কালীপোখরি, গৈরিবাস এবং সান্দাকফুর মিডল পয়েন্ট, অর্থাৎ এখান থেকে সান্দাকফু আর মাত্র 6 কিলোমিটার।
নেপালি ভাষায় পোখরি কথার অর্থ হচ্ছে জলাশয়, আর এই জলাশয়ের জলের রং কালো বলে এই জলাশয়টির নাম হচ্ছে কালীপোখরি। অপূর্ব সুন্দর স্নিগ্ধ পরিবেশ এখানে, কিন্তু ধীরে ধীরে মেঘে ঢেকে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ঘন মেঘ ধেয়ে আসছে।
আমি জুম করে আপনাদের লেকটি আবার দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কালীপোখরি। এখানকার ল্যান্ডস্কেপ কিন্তু খুব সুন্দর, তবে মেঘের কারণে ক্যামেরায় খুব একটা ভালো আসছে না।
এবার কালীপোখরি থেকে বেরিয়ে যাব এবং আর কোথাও দাঁড়াবো না, সোজা Sandakphu পৌঁছাবো। তো চলুন রওনা দেওয়া যাক। আমরা কালীপোখরি থেকে Sandakphu র উদ্দেশ্যে রওনা দিলাম। এই রাস্তাটা কিন্তু পুরোটাই নেপালের মধ্যে দিয়ে যাবে এবং কালীপোখরিতেও কিছু হোমস্টে আছে, তো আপনারা গুগলে সার্চ করে সেই হোমস্টের নাম্বার নিয়ে নিতে পারেন এবং সেখানে যোগাযোগ করে ইচ্ছে করলে কালীপোখরিতে এসেও থাকতে পারেন।
মন ভুলিয়ে দেওয়া সৌন্দর্য, আপনারা দেখুন সিনিক বিউটিটা একবার। এই রাস্তা দিয়ে travel করার যে কষ্ট, তাই সৌন্দর্য লাঘব করে দেয়। অপূর্ব লাগছে, যদিও এলাকাটা মেঘে ঢাকা, তাও যা অপূর্ব লাগছে তা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না।
Thank you.
सम्झना राई भन्ने छ राईमा इलाकामा।
এখানে 50 টাকা করে পার হেড Sandakphu রুরাল মিউনিসিপ্যালিটির টিকিট, যেটা নেপালের অন্তর্গত, নেপালের টিকিট, Sandakphu র একটা পার্ট নেপালের অন্তর্গত। তো এখানকার লোকাল মিউনিসিপ্যালিটির টিকিট কাটতে হলো, বাচ্চার টিকিট লাগে না, তো আমাদের দুজনের 50 50 100 টাকার টিকিট লাগলো।
অফরোডিং অ্যাডভেঞ্চার কাকে বলে সেটা আমরা এখন অনুভব করতে শুরু করেছি এবং আপনারা ওই রাস্তাটা দেখলেই বুঝতে পারবেন, খাড়াই রাস্তা এবং এটাকে রাস্তা না বলাই ভালো। পাথরের উপর দিয়ে গাড়ি চলেছে এবং চারদিক এখনও মেঘাচ্ছন্ন, ভিজিবিলিটিও বেশ কম।
কালীপুখরির পর রাস্তা কিন্তু আরও খারাপ, আর এখন পাথর মাটি মেশানো রাস্তা, প্যাচ প্যাচে কাদা রাস্তা। Sandakphu তে 3-4 দিন আগে মরশুমের প্রথম তুষারপাত হয়েছিল, তো সেই বরফ গলা জলও এখানে এসে মিশেছে। রাস্তা একদম কাদামাটি প্যাচ প্যাচে। রোড কন্ডিশন কিন্তু যত এগিয়ে চলেছি তত খারাপ হচ্ছে, প্রচন্ড জার্কিং করছে, আমি ঠিকমতো ক্যামেরাও ধরে থাকতে পারছি না। সুস্থ শরীর ব্যতিব্যস্ত করতে হলে এই রাস্তা দিয়ে ভ্রমণ করতেই হয়, তবে যা সিনিক বিউটি Sandakphu র, তার জন্য এইটুকু ধকল সহ্য করাই যায়। তবে এই মুহূর্তে কিন্তু পুরো এরিয়া মেঘের চাদরে ঢাকা। আজকে যত খুশি মেঘ হোক, কালকে সকালে যেন মেঘ কেটে যায়, সানরাইজের সময় Kanchenjungha র অপরূপ শোভা যেন আমরা দেখতে পাই, এটাই আশা, ফিঙ্গার ক্রসড। কি তোমাদের কেমন লাগছে?
আমাদের মনে হচ্ছে নাড়ি ভুড়ি চচ্চড়ি হয়ে গেল।
তোর কেমন লাগছে রে?
এখানে তো আরো জার্কিং হচ্ছে, আর ভালো লাগছে না, কখন বাড়ি যাবো?
রশ্মি প্রথমে খুব এনজয় করছিল, তবে এখন আর ওর ভালো লাগছে না। তার বেশিক্ষণ নেই, আর হার্ডলি 2-2.5 কিলোমিটার রাস্তা রয়ে গেছে বাকি। আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আমরা প্রায় Sandakphu পৌঁছে গেছি এবং Sandakphu থাকার জন্য আমরা বেছে নিয়েছি সানরাইজ হোটেলকে। সান্দাকফুতে প্রধান দুটি থাকার জায়গা Sunrise Hotel এবং শেরপা চ্যালেট, এ দুটির ফ্যাসিলিটি বেটার অন্যগুলোর থেকে। তো Sunrise Hotel বেছে নেওয়ার প্রধান কারণ হচ্ছে সানরাইজ হোটেলের ছাদ, যে ছাদ থেকে সানরাইজ দেখা যায়। ভোরবেলা বেরিয়ে ভিউ পয়েন্টে যেতে হবে না, আমরা ছাদ থেকেই সানরাইজ দেখতে পারবো। এটাই আমাদের সানরাইজ সিলেক্ট করার অন্যতম কারণ। এছাড়াও আপনারা এখানে জিটিএ হাট বুক করে থাকতে পারেন, তাছাড়াও কয়েকটি আরও হোমস্টে আছে, তবে facility wise better Sunrise Hotel এবং শেরপা চ্যালেট। আমরা Sandakphu পৌঁছে গেছি এবং আমি এখন দাঁড়িয়ে আছি সানরাইজ হোটেলের বাইরে। এখানে কিন্তু মেঘ অপেক্ষাকৃত আকাশে কম, কিন্তু ভালোই মেঘ আছে। আমার পিছনে দেখুন, আমি ঘুরিয়ে দেখাচ্ছি, মেঘ আছে এবং Kanchenjungha দেখা যাচ্ছে না। তবে আশা করি মেঘ কেটে যাবে এবং কাল সকালে আমরা এখানে সানরাইজ এবং Kanchenjungha দুটোই দেখতে পাবো। এবার আমরা হোটেলে এন্ট্রি করি এবং চেক ইন করি। আমাদের রুম ফার্স্ট ফ্লোরে, তো আমি ফার্স্ট ফ্লোরে যাচ্ছি এবং আপনাদের রুম ট্যুরটা করাই। এই 210 নম্বর রুমটা আমাদের অ্যালট করা হয়েছে। এটা এভারেস্ট ফেসিং রুম। এখানে একটা ডাবল বেড আছে, একটা সিঙ্গেল বেড আছে। আর এই উইন্ডো দিয়ে আকাশ পরিষ্কার থাকলে এভারেস্ট দেখা যায়, তবে আকাশ এখন মেঘাচ্ছন্ন। আর জানলা দিয়ে দেখতে পাচ্ছেন বাইরে বরফ জমে গেছে। 3 দিন আগে এখানে স্নোফল হয়েছে, সেই বরফ। উডেন রুম, চার্জিং পয়েন্ট আছে এখানে। এবার আপনাদের ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমে বেসিন আছে, মিরর আছে এবং কমোড আছে। গিজার নেই এখানে, গরম জল বললে রুমে সাপ্লাই করা হয় এবং তার জন্য চার্জেস লাগে। কেমন লাগছে এখানে এসে?
ভালোই লাগছে, বাট খুব ঠান্ডা।
প্রচণ্ড ঠান্ডা। তোর কেমন লাগছে রে?
খুব ভালো লাগছে, আমি প্রচন্ড ঠান্ডা লাগছে।
প্রচণ্ড ঠান্ডা লাগছে ওর। এই সানরাইজ হোটেলের রুম কিন্তু বেশ ভালো। এখানে বুকিং নাম্বার আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বুক করতে হবে, কারণ এটি নেপালে অবস্থিত, এদের সাথে ফোনে যোগাযোগ করা একটু ডিফিকাল্ট। তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে এনাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে দুরকমভাবে আপনি প্যাকেজ নিতে পারেন, একটা লজিং অনলি আর একটা ফুডিং প্লাস লজিং। তো আমরা শুধু লজিং নিয়েছি, যেটা আমাদের 3000 পড়েছে। একটু কস্টলি, তবে এরকম রিমোট এরিয়ায় এটাকে মেনে নিতেই হবে, কিছু করার নেই। এখন 3:15 বাজে, আমরা লাঞ্চ সেরে বেরিয়ে পড়েছি আলের উদ্দেশ্যে। আলের সানসেট খুব সুন্দর, তবে আকাশে মেঘ আছে, সানসেট কতটা দেখতে পারবো জানি না, তবে আলে খুব সুন্দর মেঘের খেলা হয়, সেটাও এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি। আর দেখুন আমার বাপাশে, পরশু বললাম বরফ পড়েছে, সেই বরফ এখনও এখানে রয়ে গেছে, মেল্ট হয়নি। প্রচণ্ড ঠান্ডা, বেশ হাওয়া দিচ্ছে। আর এখান থেকে Aahl প্রায় 1.5 কিলোমিটার মতো, তো খুব একটা বেশি সময় লাগে না, রাস্তাও খুব একটা খাড়াই নয়, নর্মাল রাস্তা। চমৎকার লাগছে কিন্তু, পাহাড়ের কোলে বরফ জমে আছে, অপূর্ব লাগছে। আর পরিবেশ খুব সুন্দর, শুধু একটাই আক্ষেপ, আকাশ মেঘে ঢাকা, Kanchenjungha র দেখা নেই। চড়াই উতরাই মেশানো এই রাস্তা, হাঁটতে কিন্তু বেশ ভাল লাগছে, তবে হাড় কাঁপানো ঠান্ডা, প্রচণ্ড হাওয়া চলছে। আকাশের রোদ হল থাকলে একটু ভাল লাগতো, সূর্যি মামার দেখা নেই, সেই জন্য ঠান্ডাটা আরও বেশি লাগছে। অল্প অল্প চড়াই উতরাই মেশানো এই রাস্তা কিন্তু খুব সুন্দর। সিনিক বিউটিটা দেখুন এখান থেকে, জাস্ট অসাধারণ। আমরা Aahl পৌঁছে গেছি, আমি ঘুরে দেখাচ্ছি পিছনে ওইটা ভিউ পয়েন্ট। তো চলুন ভিউ পয়েন্টে যাই, দেখি কেমন ভিউ পাওয়া যায়।
আলের আকাশ ঘন মেঘে ঢাকা, সানসেট এখানে দেখার কোনো চান্সই নেই। সানসেট হওয়ার সময় হয়ে গেছে, এখানে যা মেঘ, সানসেট দেখা যাবে না এবং প্রচণ্ড ঠান্ডা। ঠান্ডা থেকে বাঁচতে অনেকে এই ভিউ পয়েন্টের ভিতরে গিয়ে বসে আছেন। আর আকাশ পুরোপুরি মেঘে ঢাকা এবং ঘন মেঘ, আলে যে মেঘের খেলাটা হয় সেটাও দেখতে পাবো না।
ভিজিবিলিটি এখানে একদম পুয়ার, তাই আলে এসে আশাহত হতে হলো, আলের সৌন্দর্যটা উপভোগ করতে পারলাম না।
আলে সানসেট দেখা হলো না, কারণ প্রচুর মেঘ, সূর্য দেখা পাওয়ার কোনো চান্সই নেই। তো এবার আমরা ফিরে যাব। প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড ঠান্ডা, এখানে আর বেশি সময় নষ্ট করব না। তো চলুন এবার আমরা আবার আমাদের হোটেলে ফিরে যাই। প্রায় 1.5 কিলোমিটার মতো আবার হেঁটে ফিরতে হবে, সময় লাগবে বেশ অনেকক্ষণ। তো পুরোপুরি অন্ধকার হওয়ার আগে আমরা হোটেলে ফিরে যাব। Aahl থেকে আমরা আবার Sandakphu ফিরে এসেছি। আমাদের সামনেই হোটেল দেখা যাচ্ছে, এবার হোটেলে ঢুকবো। আলে গিয়ে একটু আশাহত হলাম বলাই যায়, কারণ আলের সানসেটের যে মায়াবী সৌন্দর্য তা চাক্ষুষ করতে পারলাম না। কিন্তু মেঘের খেলা এবং এই পাহাড়ে মেঘের আনাগোনা, এটা কিন্তু চমৎকার লাগলো দেখে। Sandakphu থেকে Aahl একটা ছোট্ট ট্রেক, বেশ মজাদার, বেশ ভাল লাগলো। খুব একটা বেশি চড়াই উতরাই নয়, সেজন্য সবাই এই ট্রেক করতে পারেন। তো Sandakphu আসলে আকাশ পরিষ্কার থাকলে আলে অবশ্যই আসুন এবং এখানকার সানসেট অবশ্যই উপভোগ করুন। আমাদের লাক ভালো নয়, আমরা সানসেটটা উপভোগ করতে পারলাম না, বাট যেটার জন্য আশা, ফিঙ্গার ক্রসড যে যাতে কালকে সানরাইজটা যেন ভালোভাবে দেখতে পারি। এখন ভারতীয় সময় 5টা বাজে, বাইরে বেশ অন্ধকার হয়ে গেছে। আমরা জাস্ট Aahl থেকে এসে রুমে ঢুকলাম, শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন গরম গরম চা খাবো। স্মিতা, Sandakphu কেমন লাগলো?
ভালোই লাগছে, বেশ অ্যাডভেঞ্চারাস, তবে ঠান্ডায় হাত পা জমে যাচ্ছে, হাতে সার পাচ্ছি না, জাস্ট চায়ের কাপটা ধরে হাত গরম করছে এখন। উফ।
কিন্তু জায়গাটা প্রচন্ড মায়াবী।
সে তো অবশ্যই, সিনিক বিউটি তো দারুণ সুন্দর, দারুণ।
কিরে, কেমন লাগলো তোর Sandakphu?
ভালো লেগেছে।
আর Aahl ঘুরে এলি, Aahl কেমন লাগলো?
আর ভালো লেগেছে, কিন্তু হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে।
হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, সেই জন্য এসে চকলেট খাচ্ছিস।
হুম হুম।
একদিকে চকলেট খাওয়া ভালো, চকলেট শরীরে এনার্জি দেয়। এখন রাত 9:15 বাজে ভারতীয় সময় অনুযায়ী। আমাদের ডিনার কমপ্লিট। প্রচণ্ড ঠান্ডা, যত রাত বাড়ছে তত ঠান্ডা বাড়ছে। আমি কাশ্মীরেও -4 ডিগ্রিতে ছিলাম, কিন্তু ওখানে এতটা ঠান্ডা লাগেনি যতটা এখানে লাগছে।
তার অন্যতম কারণ হলো ঝড়ের মতো ঠান্ডা হাওয়া এখানে চলছে এবং একদম হাড় কাঁপানি ঠান্ডা যাকে বলে তাই। তো Sandakphu আসলে শারীরিক এবং মানসিক প্রস্তুতি নিয়ে আসবেন এই ঠান্ডার মোকাবিলা করার জন্য। আরেকটি খুব গুরুত্বপূর্ণ কথা বলা প্রয়োজন, এই হোটেল সানরাইজে কোনো রকম মোবাইল নেটওয়ার্ক আমরা পাচ্ছি না। আমার কাছে জিও এবং এয়ারটেল দুটো সিম আছে এবং কোনোটারই কোনো রকম নেটওয়ার্ক আসছে না, না কোনো ইন্টারনেট পরিষেবা আসছে। এই হোটেল সানরাইজ নেপালে অবস্থিত বলে ভারতীয় মোবাইল অপারেটরদের যে সিগন্যাল সেগুলো ক্যাচ করতে সমস্যা হয়। যদিও হোটেল সানরাইজ কর্তৃপক্ষ এখানে 50 টাকা পার মোবাইলের বিনিময়ে ওয়াইফাই পরিষেবা প্রোভাইড করে থাকেন, তবে আজকে এখানে ওয়াইফাই ডাউন, কোনো রকম ওয়াইফাই পরিষেবা পাওয়া যাচ্ছে না। তো প্রিপারেশান নিয়ে আসবেন বহির্জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে থাকার। যদিও আমাদের খুব একটা অসুবিধা হচ্ছে না, ভালোই লাগছে, এই সুন্দর পরিবেশকে আমরা উপভোগ করতে পারছি। যাই হোক, এখন তাড়াতাড়ি আমরা শুয়ে পড়ব, কারণ কাল সকালে উঠে সানরাইজ দেখতে যাব। এই হোটেল সানরাইজের ছাদ থেকেই আমরা সানরাইজ দেখব। যদি ভাগ্য সুপ্রসন্ন থাকে তবে হয়তো Kanchenjungha দেখতে পাবো। Hope for the best. তো চলুন, আজকে আর বেশি কথা নয়, কালকে সকালে আবার দেখা হবে। গুড মর্নিং, এখন সকাল 5:15 বাজে, বাইরে অন্ধকার, সানরাইজ 5:30টায় হবে। তো আমরা এবার Sunrise Hotel এ ছাদে যাব এবং সানরাইজ চাক্ষুষ করব। যদি ভাগ্য ভালো থাকে তবে Kanchenjungha এবং Mount Everest এর দর্শন এখান থেকেই পাওয়া যায়। তো চলুন ছাদে গিয়ে দেখি সানরাইজ দেখা যায় কিনা।
আমরা ছাদে উঠে এসেছি। সূর্যোদয় এখনও হয়নি, কিন্তু লাল হলুদ আভার সৃষ্টি হয়েছে আর আকাশ একদম পরিষ্কার। দেখুন চাঁদ তারা সমস্ত কিছু স্পষ্ট দেখা যাচ্ছে। আর আকাশের উত্তর প্রান্তে শায়িত বুদ্ধ সম্পূর্ণ দৃশ্যমান। ভোরের আলো ধীরে ধীরে ফুটছে, সূর্যের দেখা এখনো মেলেনি, কিন্তু শায়িত বুদ্ধ অপূর্ব লাগছে। আর পূর্ব আকাশে সূর্য ওঠার প্রাককালে যে রঙের খেলা চলছে তা অপূর্ব লাগছে। ছাদে প্রচণ্ড হাওয়া চলছে কিন্তু।
আর এবার আমি আপনাদের দেখাবো Mount Everest, Makalu এবং Lhotse. ডান দিকে যে তিনটি পর্বতশৃঙ্গ দেখতে পাচ্ছেন তার মাঝখানেরটি হলো Mount Everest এবং দুদিকে Makalu ও Lhotse. থ্রি সিস্টার নামে খ্যাত কিন্তু এই পর্বতশৃঙ্গ তিনটি।
আর ডান দিকে ক্যামেরা ঘোরালেই সেই বিশাল শায়িত বুদ্ধের অপরূপ সৌন্দর্য।
সূর্যের প্রথম আলো Kanchenjungha য় পড়ে একটা গোল্ডেন রিফ্লেকশনের সৃষ্টি করেছে। কি অপূর্ব লাগছে দেখুন। অপরদিকে থ্রি সিস্টার্সের চূড়া দেখুন, ওটা কিন্তু গোলাপি রং ধারণ করেছে, ওখানে কিন্তু গোল্ডেন রিফ্লেকশন নেই। আলোর এই অপূর্ব খেলা দুর্দান্ত লাগছে। জাস্ট সানরাইজ হলো, আর এই অপূর্ব ল্যান্ডস্কেপ দেখে আমরা কিন্তু সত্যিই মোহিত হয়ে গেছি। মেঘের কোল থেকে ধীরে ধীরে জেগে উঠছেন সূর্যদেব। আর সান্দাকফুর প্রধান বৈশিষ্ট্য, সান্দাকফুতে এক জায়গা থেকে দাঁড়িয়ে পৃথিবীর 5টি উচ্চতম শৃঙ্গের 4টি দেখা যায়। প্রথমেই দেখব তৃতীয় উচ্চতম শৃঙ্গ Kanchenjungha, দেখতে পাচ্ছেন শায়িত বুদ্ধ। ক্যামেরা যদি আমি আরও বাঁদিকে ঘোরাই তবে পৃথিবীর উচ্চতম শৃঙ্গ Mount Everest এবং তার দুদিকে Makalu, Lhotse, চতুর্থ এবং পঞ্চম উচ্চতম শৃঙ্গ। দেখতে পাচ্ছেন এভারেস্ট পরিবার, বাঁদিকের যে শৃঙ্গটি সেটি Lhotse, মাঝখানেরটি Mount Everest এবং ডান দিকেরটি Makalu. বাঙালির নস্টালজিয়া Kanchenjungha র এত অপরূপ সৌন্দর্য আগে কখনো দেখিনি। এত কাছ থেকে Kanchenjungha দেখার আমার আগে কোনো দিন অভিজ্ঞতা হয়নি।
অসাধারণ ও অপার্থিব সৌন্দর্য, পুরো Kanchenjungha পরিবার এবং এভারেস্ট পরিবার দুটোই দর্শন হলো এখান থেকে। কিরে, তোর কেমন লাগলো?
খুব ভালো লাগছে। চতুর্দিকে বরফ পড়ে আছে, ঠান্ডা লাগছে, তাও কি সুন্দর লাগছে।
তোমার কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ, প্রচন্ড ঝড়ের মতো ঠান্ডা হাওয়া, বরফ পড়ে রয়েছে, but এত সুন্দর লাগছে চতুর্দিকের সিনারি, Kanchenjungha এভারেস্ট দুটো একসাথে, ভাষায় প্রকাশ করা যায় না।
এটা once in a life time experience, সত্যিই দুর্দান্ত।
যাকে দেখার জন্য এত দূর থেকে আসা, এত কষ্ট সহ্য করে, এই ঠান্ডা সহ্য করে ছাদে দাঁড়িয়ে থাকা, তিনি মেঘের বিছানায় শুয়ে পরম শান্তিতে নিদ্রিত। আমরা আছি নেপালে, আর এই যে বেড়াটি দেখতে পাচ্ছেন কাঁটাতারের, এর অপর প্রান্তে ভারত। আর আমি Sandakphu টপ দেখাবো, ওই যে ওটি হচ্ছে Sandakphu টপ। ওখানে একটি ভিউ পয়েন্ট বানানো আছে, যেসব ট্যুরিস্টরা ভারতের দিকে থাকেন তারা ওই Sandakphu টপে গিয়ে ওখান থেকে সানরাইজ দেখে থাকেন।
জীবনের সেরা সানরাইজ দেখলাম। Sandakphu আসলে বুঝতে পারবেন যে এই নৈসর্গিক দৃশ্য আসলে কি, ক্যামেরাকে জাস্টিফাই করে না। অসাধারণ নৈসর্গিক দৃশ্য।
ক্যামেরা বন্ধ করতে মন চাইছে না। অভূতপূর্ব, অসাধারণ এ দৃশ্য মনের মণিকঠায় বাঁধিয়ে রাখতে হয়। আমার জীবনের সেরা সকাল বলা যেতে পারে। আমি আবার ক্যামেরা করি আপনাদের দেখাবো। নিজের ইমোশনকে প্রকাশ করার ভাষা খুঁজে পাচ্ছি না। এটা once in a life time experience. অবশ্যই Sandakphu আসুন এবং এই নৈসর্গিক দৃশ্য চাক্ষুষ করুন। ক্যামেরা একে জাস্টিফাই করে না। অসাধারণ সৌন্দর্য, অসাধারণ। এত কষ্ট সহ্য করে এখানে আসা, এই শীতের হাড় কাঁপানো ঠান্ডা সহ্য করে থাকা শুধুমাত্র এর জন্য। এ এক অসাধারণ এক্সপিরিয়েন্স, নৈসর্গিক সৌন্দর্য, ভাষায় প্রকাশ করা যায় না এই সৌন্দর্য। Sandakphu না আসলে কিন্তু মিস করতে হয়। অবশ্যই জীবনে একবার কষ্ট করলে হলেও Sandakphu আসবেন এবং এই নৈসর্গিক সৌন্দর্যের সাক্ষী থাকবেন। আমরা আজকে ফিরে যাব, তাই এই ভিডিওটা দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য একটা বেড়াতে যাওয়ার গল্প নিয়ে। আপাতত এইটুকুই। সবাই ভালো থাকবেন। Good bye.